কমরেড গণ ও বন্ধুগণ আপনারা শুরু হয়েছে তখন থেকে আছেন আজকে কমরেড মুজফর আহমেদের একশো সাঁত্রিশতম জন্মদিন এখন নতুন প্রজন্মের যদি এখানে কেউ কেউ থাকেন কমই থাকেন দেখেছি পক্ষকে থাকে নতুন প্রজন্মের যারা আছেন তারা জানেন না যে ভারতের কমিউনিস্টবার মাঝবাদী কখনোই কারো জন্মদিন মৃত্যুদিন ঘটা করে করে না ব্যক্তিগতভাবে ভাবে পারিবারিক ভাবে কোন সংস্থার পক্ষ থেকে কোথাও কিন্তু পার্টির পক্ষ থেকে করা হয় না সেটা পক্ষকে সমস্ত করতে পারেন কবে থেকে তাহলে শুরু হলো শুরু হয়েছে উনিশশো তেষট্টি সাল থেকে তখন ভারতের কমিউনিস্ট পার্টি মার্কাদী হয়নি যখন পার্টি অভ্যন্তরে মতো পথ নিয়ে সংগ্রাম চলছে সেই সময় এই জন্মদিন পালন করার সিদ্ধান্ত হয় উনি তখন পেরোল পেরোলে তিনি মুক্ত হয়ে এসেছিলেন আবার জেলে গেছেন তার সঙ্গে আলোচনা হয়

একটা অংশ নেতৃত্বের অংশ ছিলেন একটা কোয়ার্ডিনেশন কমিটি হয়েছিল সেই কোয়ার্ডিনেশন কমিটি সবাই পর্দায় না করা উচিত এবং প্রথম হয়েছিল দুষট্টি সালে রাজা রামমোহন নায়ক লাইব্রেরিতে লাইব্রেরিটা খুবই ছোট হয়ে গেছিল আমি নিজে উপস্থিত ছিলাম আমি অবশ্য ভেতরেই ছিলাম কিন্তু যত লোক লাইব্রেরির ভেতরে ছিল জন্মদিন শুরু তারপর থেকে কাকাগুলোর জন্মদিন পালন করা ওটা একবারই রহমান লাইব্রেরিতে হয় পালন করার শুরু হয় ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে তার অনেক পরে চলে আসে এখানে মহাজীবী সদনে এই হচ্ছে বিবর্তনের ইতিহাস কিন্তু কাকাবাবু বাবু মুজফর আহমেদ তিনি শুধু ব্যক্তি ছিলেন না তো ব্যক্তিত্ব নিশ্চয়ই ছিলেন তিনি ছিলেন পার্টির পার্টির রাজনৈতিক মতাদর্শ তদনুযায়ী কার্যকলাপ পরিচালনা করার ক্ষেত্রে তার ভূমিকা এবং এটাও উল্লেখযোগ্য তৎকালীন সময়ে বঙ্গপ্রদেশের প্রথম যিনি পার্টি সদস্য হয়েছিলেন তার নাম কমরেড মুফর আহমেদ এক নম্বর মেম্বার এবং গণস্পন্ডেন অনেক গণস্পন্ডেন বিদেশ থেকে তার সঙ্গে হতো একবার তার একটা চিঠি মিসপ্লেসড হয়ে গেছিল বিদেশ থেকে এসেছে সেই চিঠিটা যে বাড়িতে উনি ছিলেন সেই বাড়িতেই তারা পাঠিয়েছে মধ্যবর্তী সময়ে তিনি তার বাড়ি পরিবর্তন করেছেন কিন্তু মুজফ্ফর সাহেব সেটা জানাতে ভুলে গেছেন এবং সেই চিঠি রেসপেস্ট হয়ে চলে যায় পুলিশের হাতে এরকম ঘটনা আছে তার নিজেরই বর্ণনা আমার ভুলের জন্য এরকম হল এখন আমরা শুধু স্মৃতি তর্পণ করার জন্য তো মিলিত হই না তার জন্মদিন পালন করতে আমরা মিলিত হই তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে স্বাধীনতার লড়াইতে অংশগ্রহণ করেছেন স্বাধীনতার লড়াইতে অংশগ্রহণ করতে জাতীয় কংগ্রেস সাধারণ মঞ্চ হিসেবে ছিল তার সদস্য তিনি এআইসিসির সদস্য হয়েছিলেন আবার ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা অন্যতম প্রতিষ্ঠাতা অন্যতম নেতা কমিউনিস্ট আন্দোলনের অতিকৃত তাই তার জীবন এবং সংগ্রাম তার ব্যক্তি জীবনে কৃষ্ট সরল তার মানুষের জন্য কাজ এটা একটু আগে আপনারা শুনলেন কমরেড ইএমএস নাম প্রতিবাদ সম্বন্ধে বলবার সময় কমরেড স্মৃতি ভট্টাচার্য থেকে তুলে ধরলেন ঠিক তাই ইএমএস এর মতো পৃথিবীতে এসে শুধু নিজের জন্য না এটাই ছিল যেমন যেমন মুজফর সাহেবের সমাজের জন্য দেশের জন্য মানুষের জন্য এই যে চিন্তা এই চিন্তার মাতবাদে দর্শন অনুযায়ী এই চিন্তায় ভাবিত হয়ে যদি দীক্ষিত হয় দেশের মানুষ তাহলে দেশের শোষণমূলক যে ব্যবস্থা শোষণের গীতের উপর দাঁড়িয়ে যে শাসন ব্যবস্থা যে রাষ্ট্র ব্যবস্থা তার বিরুদ্ধে লড়াই সংগ্রহ করার জন্য মানুষের মধ্যে অনেক বেশি উৎসাহ সৃষ্টি করা সম্ভব এবং সেই কাজ করতেই কমিউনিস্ট পার্টি প্রচার কাজ করতে হয় একটা কথা এখানে উল্লেখ করা আমার মনে হয় অত্যুক্তি হবে না যে অনেকে বলেন শরীর স্বাস্থ্য সুস্থ আমি কিন্তু কমিউনিস্ট পার্টির একজন সদস্য কিন্তু আমি সেভাবে কাজ করতে পারি না কমিউনিস্ট পার্টি পার্টি অ্যাক্টিভ মেম্বার তাহলে কেন পার্টি ছেড়ে দেন না পার্টি সদস্য ছেড়ে দেন না কেন মুখায় তো শরীর খারাপ করে কাজ করতেন না তা না যেমন শয্যাশালী হতেন কাজ করতে পারতেন না যখন জেলে থাকতেন তখন কাজ করতে পারতেন না কিন্তু জেলের মধ্যে কনসালটেশন করতেন এই যে আমি দৃষ্টিভঙ্গি শরীর স্বাস্থ্য খারাপ অসুস্থ নিশ্চয়ই কাজ করবেন না আমি খোলাখুলি বলছি আজকাল শুনতে পাই আমি সক্রিয় পার্টি সদস্য না আমি পার্টি সদস্য কিন্তু সক্রিয় না বাট কংগ্রেস পার্টি ইজ দ্য পার্টি অফ দি অ্যাক্টিভ মেম্বার্স এই কথাটা মনে রাখা দরকার বিশেষ করে প্রতাপ সাহেব কাকাবাবু জন্মদিনের এই কথাটা বারবার মনে করলে তখন মনে হবে ইফ আই রিমেন ইন দ্য পার্টি আই সেটা পার্টি ইফ আই ডু নট রিমেন ইন দ্য পার্টি ইভেন আই ক্যান পার্টি পার্টি সদস্য ও তো পার্টির কাজ করা যায় অনেকে তো পার্টির সদস্য না হলেও পার্টির কাজ করে এই বিভক্ত করবার জন্য লাগাতার প্রচেষ্টা চলছে ভাষার ভিত্তিতে মানুষকে বিভক্ত করো ধর্মের ভিত্তিতে মানুষকে বিভক্ত কর। বনের ভিত্তিতে মানুষকে বিভক্ত করো এই যে জাত পাত ধর্ম বর্ণ ভাষা তাকে নিয়ে যে মহটা চলছে এটা কি এমনি হচ্ছে আপনারা মনে করেন এমনি হচ্ছে একটি জায়গা থেকে কিন্তু এর উৎপত্তি হয়েছে উনিশশো পঁচিশ সালে নাগপুরে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার গড়ে উঠেছিল এবং তারপর তার রাজনৈতিক সংগঠন তখন ছিল হিন্দু মহাসং হিন্দু মহাসভার পর হিন্দু মহাসভা ছিল হিন্দু মহাসভা হিন্দু মহাসভায় হচ্ছে না হিন্দু মহাসভার পর উনিশশো একান্ন সালে তৈরি করা জনসংঘ জনসংঘ চলেছে অনেকদিন মাঝখানে সাতাত্তরের পর জনসংঘের পরিবর্তন কারণ জনতা পার্টি ইত্যাদি তার সঙ্গে সব মিলেমিশে থাকা এবং তারপরে জন্ম হচ্ছে ভারতীয় জনতা পার্টি এখন ভারতীয় জনতা পার্টি একমাত্র রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্গে রাজনৈতিক সংগঠনটা না দেশের বিভিন্ন প্রান্তে তারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভারতীয় জনতা পার্টি ছাড়াবো বেশ কিছু স্থানীয় রিজো পার্টি তৈরি করছে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস এটা আকাশ থেকে পড়েনি কংগ্রেস মুক্ত ভারত তৈরি করতে হবে রাষ্ট্রীয় সংসদের সঙ্গে স্লোগান কংগ্রেস মুক্ত ভারত তৈরি ভারত তৈরি করার জন্যই কিন্তু রাষ্ট্রীয় সংসদ কংগ্রেসকে ভেঙে টিএমসি তৈরি করেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্গে উদ্যোগে হয়েছে আর তার ফলে নীতি নির্ধারণ করার প্রশ্নে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস উভয় উভয়ের সঙ্গে লড়াই করছে দেখায় কারণ আন্দোলন সংগ্রামকে দুর্বল করো আন্দোলন সংগ্রাম ময়দান থেকে লড়াই মনোভাব নিয়ে মানুষ অংশগ্রহণ করা থেকে বিরত করো আর টিএমসি বিজেপি লড়াইটাকে সামনে নিয়ে আসো বুঝছি আজকে আমাকে সাংবাদিক ওখানে জিজ্ঞেস করছিলেন যে টিএমসি সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী তিনি বন্যায় জল দেখতে গেছেন জলে বাঁধিয়ে তো জল দেখা যায় না জল কোথায় কোথায় আছে দেখবার জন্য এরিয়াল ভিউ নিতে হয় হেলিকপ্টারে যেতে হয় হেলিকপ্টার করে দেখতে হয় কোথায় কোথায় জল জমে আছে এইসব প্রশ্নগুলো আছে তাই আমি বিস্তারিত বক্তব্য রাখতে চাইছি না সংক্ষেপে কথা বলতে চাই যে আমাদের এক মুহূর্তের জন্য ভুলে যাওয়া উচিত না টিএমসি বিজেপির যে লড়াইটা হয় সেই লড়াইটা কিন্তু লোক দেখানোর লড়াই মানুষের মধ্যে ভ্রান্তি সৃষ্টি করার লড়াই ধরুন আজকে ভাষার কথা বলছেন আপনারা শোনেনি যখন গত দু হাজার একুশ সালে নির্বাচনে আগে নানান বিজেপি নানান নেতৃত্ব আসছে রাজ্যে একবার এই বোধহয় নাড্ডা সাহেব আসলেন তখন তাকে আক্রমণ করা হয়েছিল একটু কোথাও কোথাও তার পথে এরকম কিছু একটা ঘটনা ঘটেছিল তারপর সাংবাদিক সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রী টিএমসি প্রধান তিনি বললেন যে কি শুরু হয়েছে আমাদের রাজ্যে যে নাড্ডা চাড্ডা ফাটারা সব আসছে শোনেননি নাড্ডা চারটা ফাট্টারা আসছে কি শোনে ছুলেছেন না শোনে নাড্ডা তো একটা টাইটেল ঠিক আছে গুজরাটের গুজরাটের মানুষ চার্ডা টাইটেল পাঞ্জাবি মোনা পাঞ্জাবি কিন্তু ফাড্ডাটা কি এই যে কথাগুলো বলা হয় কেন বলা হয় মানুষের বিনোদন বিনোদন দেওয়ার জন্য নাকি বিনোদনের উপকরণ তৈরি করার জন্য এটা কিন্তু খারাপ একজন গুজরাটি মানুষকে আরেকজন মানুষকে তাকে এইভাবে বলা তাতে তাদের ভাষা তো আলাদা আজকে ভাষা আন্দোলন হচ্ছে তাদের নেতৃত্বে ভাষা আন্দোলন হচ্ছে ভাষার প্রতি সম্মান দেখাতে হলে পর অন্য ভাষার মানুষকে কখনো এইভাবে কথা বলা যায় না এটা পরিষ্কার বুঝে নিতে হবে এটা হঠাৎ করে বলে দিয়েছেন না যে বিজেপির বিরুদ্ধে মানুষের মনোভাবটাকে তৈরি করার জন্য বলেছেন কিন্তু আসলে একটা দুটো ভাষার বিরুদ্ধে বক্তব্য বললেন তিনি তো বাংলায় বলেছেন কাজে বাংলাভাষী মানুষ তিনি গুজরাটি মানুষের বিরুদ্ধে বললেন আর পাঞ্জাবি মানুষের বিরুদ্ধে বললেন আর আরেকটি কথা বহিরাগত আচ্ছা বহিরাগত কি করে হয় কাশ্মীরে যে বাস করে সে যদি আসে বহিরাগত হয় কন্যাকুমারী যারা থাকেন তারা যদি আসেন বহিরাগত হয় না কহিমায় যারা থাকেন তারা এখানে আসতে বহিরাগত হয় না কচ্ছের মানুষ এখানে আসলে বহিরা কথা হয় কখনো ভারতের যে কোনো প্রান্তের মানুষই তো আমাদের ভারতের মানুষ আমরা ভারতীয় উই উই আর ইন্ডিয়ান দেন বেঙ্গল আগে তো আমি ভারতীয় তারপর আমি বাঙালি ফলে একটা বিষয় আমি উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব যে কি অবস্থা হচ্ছে যে জলের কথা বললাম না ডিবিসি যে কমিটি সেই কমিটিতে বেঙ্গলের প্রতিনিধিত্ব আছে আলোচনা করি তো ঠিক করে তারপর জল ছাড়া হয় বারে বারে বলা হয় ম্যান মেড ফ্লাট এখন কিন্তু বলছেন না এখন বলছেন না ম্যানমেড ক্লাস একটা বিষয় অন্যদিকে যেভাবে ভাষার ক্ষেত্রে মানুষের মধ্যে বিরোধের মনোভাব তৈরি করার চেষ্টা হচ্ছে মাঝে মাঝে ভয় হয় ভাষা কাঙ্গা না হয়ে যায় এটা ঠিক না অন্যদিক থেকে যেভাবে ধর্মকে ব্যবহার করা হচ্ছে সব ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ এ কথা বলে আমার বক্তব্য শেষ প্রথম বান্দুং এ কনফারেন্স হয় পন্ডিত জওয়াহরলাল নেহরু অংশগ্রহণ করেছিলেন নলা লাইন মুভমেন্টের ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল বান্দুং শহরে হয় সেখানেই সিদ্ধান্ত হয় যে দ্বিতীয় এই নলালাইন সম্মেলনটা হবে মিশরের মিশরের কায়রোতে কায়রোতে হবে এটা নিয়ে তখন আব্দুল গামাল নাসের মিশরের প্রধানমন্ত্রী তিনি কায়রোতে পৌঁছেই লোকজন ডাকা শুরু করলেন যে আমাদের যা বিমানবন্দর আছে এই বিমানবন্দরে আন্তর্জাতিক কোন সম্মেলন করতে হলে যত বিমান আসবে তা ওঠানামা করতে পারবে না ফলে যে বিমানবন্দর আছে তাকে আরো তিন ডবল এলাকা নিয়ে তৈরি করতে হবে রানওয়ে অন্তত তিনটে বাড়াতে হবে তাদের দুটো রানওয়ে ছিল যে পাঁচটা রানওয়ে করতে হবে এখন অল্প দিনের মধ্যেই নাসের সাহেব তিনি ডাকলেন যে এয়ারপোর্ট অথরিটিকে এয়ারপোর্ট অথরিটি বললো কারণ একটা মসজিদ আছে ওটা তো দেখছি আর কি আর কি অসুবিধা আছে আমাদের জমি অনেক কিনতে হবে বললো হ্যাঁ জমি তো আছে তারপর সেটা হয়ে গেল এবার মৌলবিদের ডাকা উল নাসের সাহেব নিজে ডাকলেন নাসের সাহেব ডেকে তিনি তাদের সঙ্গে কথা বলছেন নাসির সাহেব বলেছেন আমি অর্থ ব্যাপারেও সাহায্য করব নতুন জমি কেনার ব্যাপারেও সাহায্য করব। এই আপনাদের হবে তা সরাতে বললেন তখন মৌলবীরা মৌলবীরা বললেন ওটা আপনার কোনো সাহায্য দরকার হবে আপনি যা বললেন যা শুনলাম এ তো আমাদের দেশের গর্ব আমাদের বড় এয়ারপোর্ট হবে আমরাই মসজিদটা আমরা করব জমি কিনবো আমরা আর মসজিদটাকে একেবারে মাটি সহ তুলে আজকাল যা সিস্টেম আছে তাকে ওই চেঞ্জ করে আমরা যে জায়গা ঠিক করবো সেখানে দিতে হবে অর্থাৎ বলেন আপনার সরকারের টাকায় আমরা কিন্তু মসজিদ তৈরি করবো না ওই মসজিদটা তুলে আপনারা আমাদের দিয়ে দেন আমরা আমাদের পয়সা তুলে আমরা জমি কিনে সেখানে মসজিদটা নিয়ে যাব আমরা আপনার পরিকল্পনা শুনলাম শুভ পরিকল্পনা আমরা সাফল্য কামনা করছি এয়ারপোর্ট বড় করুন পরে পরে যারা গেছেন তারা বলেছেন বিশাল এয়ারপোর্ট হয়েছে আমি নিজেও দেখেছি এয়ারপোর্টটা বিশাল বড় হয়েছে কারণ এটা ইন্টারেস্ট ছিল একটুখানি সরকারের থেকে পয়সা না নিয়ে মানে কি বলে ইমাম বলে নাকি কি বলে হ্যাঁ না যাই হোক যারা উদ্যোগ নিয়েছিলেন তারা একটা পয়সা নিলেন না সরকারের পয়সা সরকারের পয়সায় করবো না উলে মারো হ্যাঁ উলে মারো সরকারের পয়সায় করব না আর বিশাল এয়ারপোর্ট তৈরি করলেন আব্দুল গমল নাসে এবং 1958 সালে খুব সফলভাবে সেখানকার নর্নাইং কনফারেন্স হয়েছিল অনেক বড় বড় ডিক্লারেশন হয়েছিল আর আমাদের রাজ্যে সরকারের পয়সায় আর বেশিরভাগ টাকাটা হচ্ছে এনকেডি নাকি এনকেডি হিট কো হিট কোট টাকা বেশিরভাগ টাকা হিট সরকারের টাকা তা দিয়ে জগন্নাথ মন্দির হল বুঝতেই পারছেন কেমন আছে জগন্নাথ মন্দির হলে তো বিজেপি আপত্তি করবে না আমি কথা আমার শেষ করছি যে এরকম অনেক ধরনের বোঝাপড়ার কাহিনী তুলে ধরা যায় আমি আপনাদের তুলে ধরে সময় নষ্ট করবো না কমরেড মুজাফর আহমেদ তিনি একজন একজন বিপ্লবী একজন ভারতের বুকে কমিউনিস্ট পার্টি গড়ে তোলার প্রতিকৃত তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের আবেদন জানাবো আপনারা যে যেখানেই থাকুন যার যা বয়সই হোক না কেন যদি মুজফর আহমেদকে কাকাবাবুকে আপনারা সম্মান জানাতে চান তাহলে পর কাকাবাবুর আদর্শ অনুযায়ী যে যে এলাকায় থাকেন সেখানে কিঞ্চিত গণ আন্দোলন বিকাশের ক্ষেত্রে মানুষের জীবন যন্ত্রটা লাঘব করতে মানুষকে সংঘবদ্ধ করতে হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্যবদ্ধ করতে আপনাদের ভূমিকা পালন করবেন প্রত্যাশায় আরেকবার অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি কমরেড মুহমেদ